কালকে তোমরা দেখেছো যে পাঠাপাটি একসঙ্গে মোমোর দোকানে, তাই তো? একসঙ্গে মোমোর দোকানে। দেখো, জানো তোমরা, মানে আনলা থেকে ডিফারেন্স হচ্ছে মানে জায়গাটা, ঠিক আছে? তো এতদিনের লং দূরত্ব, সেটাকে হচ্ছে একটু তো কাছে রাখার জন্য। দেখ, এইটা তোমাদেরকে না বোঝালে কিংবা না দেখালে আবার সেই মানে ওই যে মায়াপুরের ঘটনাটা, সে তো কি কাণ্ড মাইরি, তো সেই মায়াপুরের ঘটনাটার মতো হয়ে যাবে। তো ওই জন্য সোশ্যাল মিডিয়া করতে হবেই। ভিউজও কমে যাচ্ছিলো, দুজনারই সেম ভিউজ হচ্ছিলো কম, তো সেই জন্য না কালকে জিনিসটা দেখানো খুব জরুরি ছিল। আজকে যেমনি ডাইনি রক্ষিতা, রক্ষিতা এখন চলে গেল পাই করে, কৃষ্ণনগর, কৃষ্ণনগর না সেই কোথায় যেন বলে ভুলে যাচ্ছে তা। তো যাই হোক, এখন তো জায়গা পরিবর্তন করে নিয়েছে, কেননা এখন জায়গাটা পরিবর্তন না করলে পরবর্তীকালে নিজেকেও তো পরিবর্তন করতে পারবে না, না? কেননা ওইখানে থাকলে অনেক কিছু বাধা বিঘ্ন আসছিল, বুঝেছো? আমি আগেও বলেছি, এখনও বলবো, ওর মা চায় না, রক্ষিতার মা কখনোই চায় না যে সে ওইখানে থাকুক কিংবা ওইখানে থেকে ওদের বাড়িতে যাওয়া আসা করুক, ঠিক আছে? কখনোই চায় না। তো ওর সঙ্গে মেলামেশা করতেও দিতেও ভয় পায়, কেননা মেলামেশা করতেই দেবে না, এতটাই জঘন্য চরিত্রের ছেলে। একজন আমাকে বলেছে ও লাল গাড়ি গেল, দুটো বউ গেল, ভেবো না বোন, লাল গাড়ি গেল তো কি হয়েছে, লাল গাড়ির বদলে অনেক হচ্ছে সুতোর গাড়ি আসবে, মানে লাল সুতোর গাড়ি আসবে, সেটা না, মানে ওই যে বললাম ঝোল আলুর ব্যবসাটা এখন আপাতত চালাতে হবে, কেননা ওই ব্যবসাতে টাকাটাকে মানে ইনক্লুড করেছে, ওই টাকাটাকে ওই জায়গাতেই কাজে লাগিয়েছে, বুঝেছো? সেই জায়গাতে কাজে না লাগালে টাকাটা কোথা থেকে আসবে? দেখলে ও ড্রাইভারি লাইসেন্স ছিল না, চিঠি I hey I হে, তোমাদেরকে তো ভাওতাবাজির মানে একটা ইয়ে দেখাতে হবে, বা আপনি কোথায় কিছু এসেছে, কি এসেছে না এসেছে কিছুই না, ফুস, নাহলে ভিউজই আসবে না, কিছু এইগুলোর ব্যাপারে না বললে ভিউজই আসবে না ভাই, এটা তো সাধারণ কথা, তাই না? তো কথা হচ্ছে যে এখন যদি ঝিমির ডিভোর্সটা পাঠার সঙ্গে হয়ে যায়, তাহলে কিন্তু রক্ষিতা মানে এন্ট্রি নিচ্ছে, ঠিক আছে? চিন্তা করো না, রক্ষিতা কিন্তু এন্ট্রি নিচ্ছে পাঠার বাড়িতে। কেননা এখন আপাতত যেই সিচুয়েশনে আছে, চাঁদ সূর্য দুই ভাই দেখা আছে কথা নাই, এইরকম টাইপের হয়ে গেছে, চাঁদ সূর্য দুই ভাই দেখা আছে কথা নাই। তো ওই যে বলবে না ভাই ভাই চলো প্রাইভেটে যাই, আর বলবে না কিন্তু। সেই জন্য নিজের জায়গাটাকে পরিবর্তন করেছে, সেই জন্য ব্যাপারটা বোঝো, জায়গাটা পরিবর্তন না করলে ওই যে ওর সঙ্গে ঘনিষ্ঠ একটা ভাব, ঘনিষ্ঠ থাকবে এবং ঘনিষ্ঠভাবে হচ্ছে তার সঙ্গে মেলামেশা করবে কি করে, তাই না? আর অনেকগুলো জিনিস আছে যেগুলো তোমরা জানো যে ওর প্রজেক্টের কাজগুলো যেটা কিনা যখন ধরা পড়েছিল সেই প্রজেক্টের ব্যাপারটা নিয়ে কিন্তু বিশাল মাথা ব্যথা, তার জন্য এই প্রজেক্টের কাজও করতে হবে ভাই, প্রজেক্টের কাজ না করলে হবে না, তার জন্য কিন্তু সে বাড়ি ভাড়া নিয়েছে। একলা ঘরে থাকতে ভালো লাগছে না, কেন অনেক বাধা বিঘ্ন আসছে, অনেক কিছু হচ্ছে, তার জন্য কিন্তু এই ব্যাপারটা বুঝেছো? তো ব্যাপারটা হচ্ছে তোমরা চিন্তা করতে পারবে না, ওই আনলা বাসিন্দারা মানে এদেরকে দেখতেই পারে না, বুঝেছো? এতটাই নোংরামি চলছে এদের দুটো ফ্যামিলির ভেতরে আপাতত। তো ওই জন্য ঝিমির ফ্যামিলি তো দূরত্ব মেনটেন করছে না, ও তো যা হয় বাই হোয়াটসঅ্যাপ, হ্যাঁ হোয়াটসঅ্যাপে হয়, কলে হয়, ওই যে পাগলামি করানো, ঝিমিকে তো ওটাই করছে, ঝিমিকে তো বুঝে নিয়েছে কেমন করে ওকে পাগলামি করা যায় এবং কেমন করে পাগলামি করে কেসটাকে তোলা যায়, সেটা তো টার্গেটটা করেই নিয়েছিল। পাঠা বলছে না আমার কাছে কিছু আসলেই ভয় পায়। হ্যাঁ রে পাঠা, তুই তো ভয় পাবি, কেননা তুই তো পোঁদে গন্ধ নিয়ে থাকিস, হ্যাঁ ছুচিসও না ভালো করে, ওই জন্য পোঁদে গন্ধ নিয়ে থাকিস তোরের বাচ্চা। তো টাকলাকে বেঁচে আর কতদিন খাবি, মানে তোর বাপকে বেঁচে আর কতদিন খাবি, ঠিক আছে? তুই তো কালকেই বললি ইউটিউব ছেড়ে দিচ্ছি, ইউটিউব ছেড়ে দিচ্ছি, তো ইউটিউব ছেড়ে দিচ্ছি তো খাবি কি লাউড়া? সেটাই হচ্ছে কথা। তো ভিডিওটা দেখতে থাকো, অনেক কিছু বলবো, কেন অনেকেই আমাকে অনেক কিছু বলে গেছো। সত্যি তোমাদের ভালোবাসা দেখে আমি মন মুগ্ধ নাকি বলে, যাই হোক মুগ্ধ হয়ে গেছি। আর সত্যি এটা যেটা নেয় সেটা নেয়, আমি আগেও বলেছিলাম, এখনও বলবো, পরবর্তীকালে বলবো, শুধু ডিভোর্সটা হতে দাও, শুধু ডিভোর্সটা হতে দাও, তারপরে তো দেখতে পাবে আগে আগে হোতা হে ক্যা। পিকচার তো আভি বাকি হে মেরে দোস্ত। তোমরা কেমন আছো? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি, কিন্তু একটু শরীরটা টায়ার্ড, তাই জন্য দেখছি চোখগুলো বসে গেছে, তো শরীরটা একটু টায়ার্ড লাগছে, প্রচণ্ড শরীরটা খারাপ, সেই জন্যই আর কি ওয়েদারের জন্য, মানে ঠান্ডা গরমে ঠান্ডা লেগে যাচ্ছে, কখনো গরম লাগছে কখনো ঠান্ডা লাগছে, ওই জন্য আর কি প্রচণ্ড শরীরটা খারাপ। তো কথা হচ্ছে যে আর একটা কথা হচ্ছে ঘুম আসছে না রাত্রে, জানো তো, ঘুম হয় না, বিরক্ত লাগছে, রাত্রে আসলে মনে হচ্ছে কাল চলে আসছে, এইরকম ব্যাপার। দিনের বেলাটা কিছু মনে হয় না, কিন্তু রাত্রেবেলাটা এরকমই মনে হয় আমার বিশেষ করে। তো শোনো, এখন বাড়ি ভাড়া কেন নিচ্ছে তোমরা জানো কি? বাড়ি ভাড়াটা কেন নিচ্ছে? আরে প্রজেক্ট ওয়ালি তো, প্রজেক্ট করতে হবে, প্রজেক্ট ধরা পড়লেই প্রজেক্ট। তো এইটা কিন্তু আনলাই হচ্ছিল না, বুঝেছো? ওখানকার ওর মা বাবা যে হচ্ছে আছেন, মাতাল আর হচ্ছে প্রস্টিটিউটটা, ওরা কিন্তু মেনে নিতে পারছে না এই প্রজেক্টটাকে, ঠিক আছে? ওরা সারাক্ষণ দুইজনা মিলে খুসুর ফুসুর খুসুর ফুসুর, এমনি এমনি সিসিটিভি ক্যামেরা লাগাইনি পাঠা, দেখছি যখনই আসবে এটা প্রুফ রেখে দেবো। হ্যাঁ, ওই যে ওই দেখ বুঝতে পেরে গেছিলো যে সবকিছু রেকর্ডিং করছে, তাই জন্য কিন্তু ওইটাও কিন্তু প্রুফ রেখে দিয়েছে। ওই পাঠি ওর বাড়িতে কতবার ঢোকে, কতবার যায়, কতবার আসে, এই জন্য কিন্তু সেই জন্য ঘর চেঞ্জ করেছে, যাতে পাঠাই এবার ওর কাছে যায়। তারপরে ওই যে বললাম প্রজেক্টের কাজগুলো করতে হবে, হ্যাঁ সেটা হচ্ছে কি যেন বেশ বলছিল, হ্যাঁ ওদের যে অ্যাড দেয়, ওই যে দীঘা যাবে আবারও, সবাই বলে গেছো আমাকে কমেন্ট বক্সে আবার দীঘা যাবে, সেটা পাঠারও হচ্ছে ভিডিওটা দেখলাম যে বলছিল যে দীঘা যাবে নাকি, মানে দীঘা আবারও যাবি, আবারও হচ্ছে টাপাটাপ করবি, আবারও হচ্ছে দীঘা গিয়ে প্রেগনেন্ট হবে পাঠি, সত্যি ওই জন্যই তো ওইখানে গেছে। একটা লেসবোর সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, যে লেসবোটাকে দুদিন আগে গালাগালি করছিল পাঠা, যে লেসবোটাকে দেখতেই পারে না পাঠা, ওই যে হিয়া, হিয়াকে তো দেখতেই পারে না পাঠা, পাঠা তো দুই চোখের বিষ বলছিল না, হিয়ার নেচার খারাপ, হিয়া এরকম করে, হিয়া ওই করে, বলছিল না, তার মানে বুঝতে পারছো এখন তাহলে ভাড়া থাকছে কিসের জন্য? অনেকগুলো কাস্টমার ধরে যাতে ব্যবসা করতে পারে, যাতে প্রজেক্ট করতে পারে, হ্যাঁ সব কাস্টমারদের সঙ্গে প্রজেক্ট করবে। আর একাটা মানে একাটা থাকাটা হচ্ছে ফ্যামিলির ভেতরে থাকা আলাদা রকম, আর একাটা থাকা হচ্ছে আলাদা রকম। একটা বাড়িতে বাড়ি ভাড়া নিয়ে তুমি হাজার জনের সঙ্গে তুমি হচ্ছে মারিয়ে বেড়াতে পারো, কিন্তু তুমি পাড়ায় থেকে হাজার জনের সঙ্গে যখন মারিয়ে বেড়াবে, আশেপাশের লোকগুলো জানতে পেরে যাবে, বুঝেছো? তার জন্য কিন্তু এখন ও ভালো র্যাঙ্কের মানে ভালো মোটা টাকার মাইনার জন্য ও এখন দূরত্ব আছে, বুঝেছো? ওই জায়গাটায় হয়তো একটু মোটা টাকাগুলো পাবে, তার জন্য কিন্তু সেই জায়গাতে ভাড়া নিয়েছে এবং পাঠার সঙ্গেও থাকতে পারবে, অনেক কিছু করতে পারবে, বুঝতে পারছো ব্যাপারটা। ট্রেনের টাইমটাও বলে দিল, দুটো ট্রেন আসে ওখান থেকে, বুঝেছো? আরও অনেক কিছু, সেগুলো তো বলেই দিল তোমাদেরকে। সত্যি তোমাদেরকে অনেক কিছু বলবে, বুঝেছো? আর ও কমেন্ট বক্সে তো বলতেই হবে না, আমি হাসতে হাসতে মরে যাচ্ছি, বলে হাট খা কি কি মা কি, মানে এই যে গালাগালিগুলো, মানে সত্যিই নির্লজ্জ, সত্যিই যে মানুষকে প্ল্যান করে ঘর থেকে বার করে দিয়ে তারপরে যে তার হচ্ছে সংসারটা করতে পারে এইভাবে, সত্যি ভাবার বাইরে। আর এইগুলো কিন্তু পাঠাও কিন্তু নাটকে সামিল আছে এই পাঠি, বুঝেছো? ও তো চাইছে যে আমি নাটক করবো, তোরও পয়সা হবে আমারও পয়সা হবে। হ্যাঁ, দুর্নাম তো দুজনেরই হয়ে আছে, যত দুর্নাম করবি নিজেদের ততই না হচ্ছে নিজেদের কাছে মানি আসবে। শোন, ওই 10টা কাস্টমারের কাছে যতটা শুয়ে টাকা না পাবি ততটা এই ভিউজে কিন্তু টাকা পাবি এবং তোর তার সঙ্গে সাবস্ক্রাইবারও গেইন করতে পারবি, বুঝেছো? সেই জন্যই এই কাজটা করেছে। আর একটা কথা বলি, যে যেটা রক্ষিতার মা, মানে এই পাঠির মা, রক্ষিতার রক্তচুষি ডাইনি পিচাসিনী শকুনির ওই মা, ঠিক আছে? মা তো না, মানে সত্যি হারামি এক নম্বরের। তো এই মা হচ্ছে বিশ্বের হারামি সব কয়টা, কিন্তু এই মাগুলোই হচ্ছে হারামি, কেননা মাগুলোই এই বদমাইশের কারণ, বুঝেছো? ছেলে পেলেকে মানুষ করতে পারেনি, তারপরে আবার মানুষ তো করেছে করেছে, এই নোংরামিভাবে মানুষ করেছে। আর আজকে গিয়ে তুমি ওই ছেলেটাকে যদি সাবধান করো, কোনোদিনই কি সাবধান হবে সে? এটাই হচ্ছে কথা, কোনো দিনই হবে না। তো আজকে সত্যি কথা বলতে একটা কথা বলতে বাধ্য হচ্ছি, এই মহিলাটা রক্ষিতার মা খুব কিন্তু চালাক, বুঝেছো? খুব কিন্তু চালাক। ও কিন্তু ওই ভিডিও করে যেমনি প্রাইভেট করে দিল, তো ও ওই মহিলাটা কিন্তু খুব চালাক, ও ডবল গেম খেলতে কিন্তু খুব ভালোবাসে। আর ওই যে পুরোনো একটা অভ্যাস আছে, একে ওকে কল করে সেটিং ফিটিং করা, এটা কিন্তু খুব অভ্যেস আছে। এই মহিলাটা কিন্তু যে চেনে না ভাই সে চেনে না। তো আমি আজকে কাকিমাকে একটা কথা বলবো, কাকিমা তুমি ঠিকই বলেছো, কিন্তু কথা বলার ধরনটা কিন্তু আলাদা হতে পারতো। হ্যাঁ, তুমি এখানে তুমি একটু পার্সোনালি বাবিদির সঙ্গে মানে ম্যাডামের সঙ্গে যোগাযোগ করে অবশ্যই কথাটা বলতে পারতে, কেননা সব কিছুই তো কোর্টে হচ্ছে তোমাদের, অবভিয়াসলি সবাই জানে এটা তোমাদের কোর্টে হচ্ছে। জিনিসটা কি হলো বলো তো, যেটা সমাধান করতে গেলেও সেটা কিছুই হলো না। ওই তো শুরু থেকে শেষ পর্যন্ত মালা জপার ব্যাপারটা, দেখো এখানে পাঠা গেল না, অথচ তোমরা চলে গেলে, কি ওটাই তো ভুল, বুঝেছো? ওটাই ভুল তোমাদের। আগে তোমাদেরকে না যেয়ে, মানে পরের বারটা, আগে যা গেছো গেছো, পরের বারটায় না গিয়ে, মানে সব ফ্যামিলি মিলে যখন গেলে ওইটা না গিয়ে তোমরা যদি হচ্ছে ওই পাঠাকেও ওই পজিশনটা দিতে, পাঠা কিন্তু যায়নি, কেন ও কিন্তু বিশাল মাস্টার মাইন্ড গেমটা খেলে, বুঝেছো? আজ পর্যন্ত দেখেছো পাঠাকে যে ও কিন্তু দূরত্ব মেনটেন করে চলে সবার ক্ষেত্রে, সবার ক্ষেত্রে দূরত্ব মেনটেন করে চলে। আর ও কিন্তু সবসময় মাইন্ড গেমটা বেশি খেলে, বুঝেছো? তোমার মেয়ের মতো না কিংবা তোমার মতো না যে একটুতেই ভেঙে পড়ে একটুতেই ঘাবড়িয়ে যায়, তা নয় কিন্তু। ও মাইন্ড গেমটা খেলতে ভালোবাসে এবং মানে জনতার কাছে ভালো হতে ভালো হতে কিন্তু খুব ভালোবাসে। ও কিন্তু মাইন্ড গেম খেলছিল এবং দিমাগ থেকে গেমটা খেলছিল, ঠিক আছে? সেই জন্য কিন্তু তোমরা ফেসে গেলে ওখানে, তোমরা ফেসে গেলে ওখানে। কিন্তু প্রথম দিন যখন তোমরা গেলে, সেকেন্ড দিন কিন্তু পাঠার যাওয়ার দরকার ছিল, সেকেন্ড দিন কিন্তু পাঠা যায়নি। পাঠা কল করে ও আরও উল্টাপাল্টা কথা বলছিল, তারপরেও যাওয়ার কথা ছিল, যায়নি কিন্তু, বুঝেছো? এইখানেই বুঝতে হবে, বুঝেছো? বুঝতে হবে মানুষের সঙ্গে মিশতে গেলে না তার ব্যাকগ্রাউন্ডটাও চেঞ্জ মানে চেক করতে হয় এবং সেই হিসাবেই তাকে পাটা বাড়াতে হয়। সোজা কথা আমার কাছে, হয়তো খারাপ লাগবে কারোর না কারোর, কিন্তু আমি জিনিসটা ওইভাবেই বলছি যে কারোর দেখো জিনিসটা প্রথম দিন যেটা করলে সেটা ঠিক ছিল, দ্বিতীয় দিন যেটা করলে সেটা কিন্তু ঠিক ছিল না, যেটা আইনতভাবে, হ্যাঁ তুমি আইনতভাবে যাচ্ছিলে, আইনতভাবে তোমাদের সব কিছু হচ্ছিল, সেটা বলে দিতে হ্যাঁ আমাদের আইনতভাবে এই এই জিনিসগুলো হয়ে গেল। সমাধান এরকম করে হয় না কাকিমা, এরকম করে কিন্তু সমাধান হয় না। সমাধান কি করে হয় জানো? <clears throat> যখন উভয় পক্ষে, মানে উভয় পক্ষে নিয়ে বসবে একজন, তখন কিন্তু সমাধান হয়। একা একা কিন্তু বিচার করা যায় না। উভয় পক্ষে বসবে, উভয় পক্ষে দাবি, উভয় পক্ষেই কথা বলবে, একে অপরের একটা বোঝাপড়ার ব্যাপার আছে। তুমি আমাকে কি বললে, আমি তোমাকে কি বললাম, এই জিনিসটা মেন, বুঝেছো তো? সেই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হতো তোমাদেরকে। উভয় পক্ষ না হলে একতরফা কখনো বিচার হয় না। আর একতরফা অনেক কিছু বলে ফেলেছো, অনেক কিছু যেগুলো পার্সোনাল, অনেক কিছু সোশ্যাল মিডিয়া করে ফেলেছো তোমরা। ওই তো বললাম যে মানে কি বলতো, কাকুই ফেসে যাচ্ছে যে কোনো বিষয়টা নিয়ে, কাকু ফেসে যাচ্ছিল যে প্রেগনেন্সির মেডিসিন কে খাইয়েছে, কাকু খাইয়েছে। কাকুর এতে কোনো হচ্ছে হাত থাকবে কি? একটা বাবার কখনোই হাত থাকে না। সেখানে মার সঙ্গে কিন্তু আলোচনা করা যায়, বাবার সঙ্গে কিন্তু আলোচনা করা যায় না। যদিও বা মা যদি না থাকে তবেই গেল, তাও খুব কম, খুব রেয়ার, ঠিক আছে? এটা খুব কম। এবং পিসি টিসি থাকলে তার মারফতে কিন্তু বাবার কাছে কথাটা পৌঁছায়, এটা কিন্তু বাস্তব। তো অনেক কিছু বলে ফেলেছো, অনেক কেচ্ছা রটিয়ে দিয়েছো, আর না, কেননা যেটা করবে সেটা আইনতভাবেই করো। কিন্তু ওই যে বললাম, কিছু জিনিস তোমার একটু ভুল আছে, নিজেদের মধ্যে মিটিয়ে নেওয়ার চেষ্টা করবে, নাকি সোশ্যাল মিডিয়া করতে হবে। সব কিছুতেই সোশ্যাল মিডিয়া ভালো নয় কিন্তু কাকিমা। তুমি কন্টেন্ট দিচ্ছ, তোমাকে যে কাটাছিড়া করবে না কিংবা তোমাকে যে বাজে একটা কথা বলবে না, এটা কখনোই ভাববে না। কিন্তু তোমাকে নিয়ে কাটাছিড়া করতে 5টা মিনিট ভাববে না লোকে, বুঝেছো? 5টা মিনিটও ভাববে না, কেন হাঁ করে বসে আছে পতিতা, আরও তার হচ্ছে প্রস্টিটিউটের দলগুলো, ঠিক আছে না? তো সেই জন্য তুমি সোশ্যাল মিডিয়াতে তোমার নিজের ব্লগ ছাড়া অন্য কিচ্ছু বলার কোনো দরকার নেই। তোমার মেয়ে খাচ্ছে না, তোমার মেয়ের পটি হয়ে যাচ্ছে, তোমার মেয়ে কটা কি খায়, তোমার মেয়ে রাত্রি 2টোর সময় কি করছে, তোমার মেয়ে কি খাচ্ছে না খাচ্ছে, এইগুলো, তারপরে তোমার বর কোথায় যাচ্ছে, এইগুলো বলার কোনো দরকারই নেই। এমনিতেই তো শত্রু তোমার, অনেক শত্রু, তো মানুষটারও কিন্তু কিছু হয়ে যেতে পারে। তুমি কোথায় যাচ্ছ না যাচ্ছ, এগুলো সবসময় কিন্তু একটা ইয়ে রেখে দেয় সবাই, ঠিক আছে? একটা সাসপেন্সে রেখে দেয় সবাই কিন্তু। তো তুমিও কিন্তু এটা করবে। হ্যাঁ, দেখেছো, এই এদের থেকে শেখো, এই যে ডাইনি রক্ষিতা রক্ত পিচাসিনী, আর এই যে পাঠা পাঠা ফ্যামিলি থেকে একটু শেখো। সবকিছু সাসপেন্সে রাখার একটা ব্যবস্থা নাও, সবকিছু ওপেনলি বলে দেবে না। কোথায় যাচ্ছে না যাচ্ছে পরের দিন বললে সেটা ঠিক আছে, কিন্তু আজকে কোথায় যাচ্ছে না যাচ্ছে সেটা বলবে না কিন্তু। এগুলো হচ্ছে তোমরা ব্লগ করছো, সেটার জন্য আমি বলছি জিনিসগুলো। কিন্তু আরেকটা জিনিস দেখো, ঘরের কথা লিক হয়ে যাচ্ছে, কোনো না কোনো কারণে ঘরের কথাটা লিক হয়ে যাচ্ছে। আর আরেকটা বলছিলাম কল রেকর্ডিং, দেখো ওই মানুষটা কিন্তু সব কিছুই সোশ্যাল করে, এবং দেখেছো তোমরা যে সব কিছু তোমাদের এমনও কিছু গোপন থাকছে না, সব কিছুই কিন্তু সোশ্যাল হয়েছে। তাহলে এই সোশ্যাল নিয়ে আর কিছু বলো না, কেননা সব কিছুই তো সোশ্যাল। তোমার মেয়ে যা বলেছে, মানে ফাঁসতে ফাঁসতে বেঁচে গেছো, বুঝেছো? তোমরা একদম জড়াতে জড়াতে ফাঁসতে ফাঁসতে বেঁচে গেছো। আবারও একটা জিনিস দেখলাম, তোমরা নাকি কেস করেছো, তোমরা নাকি মানহানি করেছো, তোমরা নাকি হচ্ছে কি 498-এর একটা কেস করেছো, অনেক কিছু যেগুলো হচ্ছে এই কেসগুলো করেছো। তারপরেও তোমরা কি করে হচ্ছে একটা মানুষের কাছে গিয়ে তোমাদের প্রবলেমটাকে সলভ করার জন্য গেলে? যেতেই হতো না, ঠিক আছে? হ্যাঁ, দুই চারটে কথা হয়তো বলতে হতো, কেননা সবার ওপিনিয়ন দরকার ফেস টু ফেস, সবার ওপিনিয়ন দরকার ফেস টু ফেস। এইরকম এই যে বললে কথাগুলো যেমনি বলছিলে, ওরকম না কাকিমা, আমি কিন্তু এটা পার্সোনাল তোমার সঙ্গে বলতে পারতাম, কিন্তু আমি পার্সোনাল বললে জিনিসটা খারাপ দেখাবে, ওই জন্য আমি মানে এখানে বলছি। কেন বলো তো? ওই যে বললাম যে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের কপালে লেখা আছে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার কন্টেন্টের জন্য ফোন করি, এইটা কিন্তু মাস্ট। এইটা কিন্তু মাস্ট। ওই জন্য আমি পার্সোনাল বলতে পারতাম, আমি এইটা এই জন্য বলছি। সবসময় খেয়াল রাখবে যাতে সংসারের কোনো ক্ষতি না হয়, সংসারের খবর যেন বাইরে না যায়, এইটুকু কিন্তু খেয়াল রাখবে। কেননা এই জিনিসটা তোমাদেরকে তো এমনিতেই লোকে ছিঁড়ে খায়, আর তোমাদেরকে তো নিয়ে বাজে বাজে সবাই মন্তব্য করে। তো যেহেতু এইটা কিন্তু নিজেদেরকে ঠিক করতে হবে, বুঝেছো? তো সেটাই হচ্ছে কথা। হয়তো খারাপ লাগতে পারে, খারাপ লাগলে কিছু করার নেই কাকিমা, যেটা সঠিক সেটা আমার বলার কর্তব্য ছিল। কেননা বললাম কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমরা, খারাপ লাগতেই পারে, তার জন্য সরি কাকিমা। তো এটাই হচ্ছে কথা, তুমি এটা ফোনেও মিটাতে পারতে, এটা জিনিসটা কোনো দরকার ছিল না। হ্যাঁ, তোমার কল ধরছিল না উনি, সেকেন্ডবার অবশ্যই ধরতো। কার থ্রুতে? হ্যাঁ, রিমির থ্রুতে কলটা করতে দেখতে ঠিক ধরতো যে রিমি একটু কলটা কর, কথা বলবো দিদিভাইয়ের সঙ্গে, বলতে পারতে। কিন্তু জিনিসটা কি বলতো, অতিরিক্ত হয়ে যাবে, বুঝেছো? সেই জন্যই তো আমি বলবো এগুলো না করাই ভালো। তো তোমরাই গেছো যেতে, উনি কিন্তু আসেননি, তোমরাই গেছো যেতে, তো দোষটা কার হবে? তোমাদের হবে। তোমরা কিন্তু বলতে গেছো, উনি কিন্তু তোমাদের বাড়িতে যায়নি, সেটাই হচ্ছে কথা। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর সত্যি ভুল ত্রুটি হলেই অবশ্যই ক্ষমা করে দিও, ছোট ভেবে। তো যাই হোক, আমি কিন্তু এটা বলতে চাইনি, কিন্তু তোমার ভিডিওটা দেখে আমি যেটুকু বুঝতে পারলাম, দেখো আমরা তো চাইছিলাম একটা শাস্তি হোক, আমরা সবাই চাইছিলাম যে একটা অন্তত শাস্তি হওয়া দরকার, একটা অন্তত ছোটোখাটো হলেও শাস্তি হওয়া দরকার। কেননা তাহলে এই যে বাচ্চা বাচ্চা মেয়েদের জীবনগুলো নষ্ট করতে পারতো না, বাচ্চা বাচ্চা মেয়েদের জীবনগুলো নিয়ে ছিনিমিনি খেলতে পারতো না, হ্যাঁ, দিদিকে বিয়ে করতে পারতো না, একটা বাচ্চা মেয়েকে তার জীবনটা নষ্ট করতে পারতো না, তার মেন্টালিটি নিয়ে, তার সমস্ত কিছু নিয়ে সে খেলা করতে পারতো না, সেই জন্যই আর কি। তো চলো, এইগুলো কিন্তু হতো না, হতো না। একটা শাস্তি অনেক আমরা সবাই চাইছিলাম যে একটা শাস্তি হোক, একটা ন্যায্য বিচার হোক, সেটা কিছুই পেলাম না। আশাটা পুরো জলে চলে গেল, আমাদেরও তাই জলে চলে গেল। আমরা কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটার বললাম না যে যে কোনো জিনিস আমরা ওই কন্টেন্টের জন্যই বানাই না, আমার বলা দরকার ছিল এখানে, তাই বললাম কাকিমা, বুঝেছো? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।